চমৎকার দুটি জামদানি শাড়ি এক আপু অর্ডার করেছিল, উনি কিন্তু আস্তে আস্তে টাকা দিয়ে পেড করে দিয়েছে শাড়িগুলা টাকা। তো এখন উনি অর্ডার নেবে, তো ওনার শাড়িগুলো দেখাই দিই। একটা ছিল মিষ্টি কালারের মধ্যে, এটা যদিও লাইট ডিপের কারণে উনিশ বিশ দেখা যাচ্ছে কালারটা। দেখেন এটা টার্সেল করা ছিল, একদমই প্রিমিয়াম কোয়ালিটি। যারা টার্সেল আমাদের কাছ থেকে লাগাই নেবেন তারা কিন্তু লাগাইতে পারেন। দেন এইটাতে কিন্তু ফলস পিকও করেছে, হ্যাঁ, এই যে হচ্ছে ফলস কাপড়টা খুবই চমৎকারভাবে লাগাই দেওয়া হয়েছে। দেন এই শাড়িটা কিন্তু লাল শাড়ি, হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা শাড়ি, লালের মধ্যে চমৎকার কোয়ালিটির শাড়িটা। এটা তো কিন্তু ফলস পিকো টার্সেল করে নিছে আপুটা, হ্যাঁ, একদমই ফলস পিকো টার্সেল করে দিছি। এই দুইটা শাড়ি কিন্তু আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পাবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশনের এই শাড়িটা, এটার টার্সেলটাও কিন্তু খুবই সুন্দর, খুবই মারাত্মক টার্সেল লাগানো হয়েছে। হ্যাঁ, টার্সেলগুলো অনেক ভালো টার্সেল, যারা নেবেন তারা কিন্তু টার্সেল করে নিতে পারেন আমাদের কাছ থেকে। টার্সেল লাগাইলে ফলস পিকো টার্সেলের জন্য আমরা অনলি পাঁচশো টাকা মজুরি নিচ্ছি, কিন্তু অনেক অভিজ্ঞ লোক দ্বারা লাগাচ্ছি, যাতে দেখেন কোনো কুচকানো নাই, আমাদের ফলস কাপড়গুলোতে কোনো কুচকানো নাই, একদম লেভেল থাকবে। হ্যাঁ, কারণ অনেক অভিজ্ঞ লোক দ্বারা আমাদের এই ফলস পিকো টার্সেলগুলো করা হয়। তো যারা যেটা পছন্দ তারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন।